উপরে আল্লাহ আছে।
ইসলামিক বউ নাটকের ছয় নম্বর ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। ইতিমধ্যে অনেক আকাঙ্ক্ষা নিয়ে বসে আছেন ইসলামিক বউ নাটকের ছয় নম্বর ভিডিওটি দেখার জন্য, কিন্তু এতদিন হয়ে গেল এখনই আপলোড করা হয়নি ইসলামিক বউ নাটকের ছয় নম্বর ভিডিওটি। ইতিমধ্যে ইতিমধ্যে ইসলামিক বউ নাটকের নির্মাতা জানিয়েছেন কবে আসবে ইসলামিক বউ নাটকের ছয় নম্বর ভিডিওটি। বন্ধুরা, ভিডিও শুরুর আগে আপনাদের কাছে অনুরোধ, যারা তারা আমাদের meheraz Fact চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নেই, জলদি করে আমাদের meheraz Fact চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ ইসলামিক বউ নাটকের পরবর্তী ভিডিও আমাদের meheraz Fact চ্যানেলটির মাধ্যমে আপডেট পেয়ে যাবেন। বন্ধুরা, আপনাদেরকে এখন বলি ইসলামিক বউ নাটকের ছয় নম্বর ভিডিওটি আসবে নাকি আসবে না। বন্ধুরা, ইসলামিক বউ নাটকটি আর কখনো আসবে না, আর কখনো দেখতে পারবেন না। বন্ধুরা, ইসলামিক বউ নাটককে ফার্স্ট নাম্বার ভিডিওর মধ্যে শেষ করা হয়েছে। ইতিমধ্যে ইতিমধ্যে অনেকে খোঁজাখুঁজি করতেছেন, কিন্তু কোনোভাবেই দেখতে পারতেছেন না ইসলামিক বউ নাটকের ছয় নম্বর ভিডিওটি। বন্ধুরা, আর কখনো আসবে না। তবে ইতিমধ্যে ইতিমধ্যে ইসলামিক বউ নাটকের নির্মাতা জানিয়েছেন, যদি দর্শকেরা চায় তাহলে তাহলে খুব শীঘ্রই নিয়ে আসা হবে ইসলামিক বউ নাটকের পরবর্তী ভিডিওগুলো, অর্থাৎ ছয় সাত নম্বর ভিডিওগুলো নিয়ে আসা হবে আপনাদের আপনাদের দেখার পরিপ্রেক্ষিতে। বন্ধুরা, আপনারা কি দেখতেছেন ইসলামিক বউ নাটকটি? কমেন্টে জানাবেন। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওর মধ্যে লাইক তারিখ থাকবে মাত্র এক হাজারটি। বন্ধুরা, এই তারিখটি ফোন করে দিন। আর বন্ধুরা, বেশি বেশি করে কমেন্ট করুন, তাহলে আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন ইসলামিক বউ নাটকটি। যদি ইসলামিক বউ নাটকটি আসে তাহলে নতুনভাবে দেখতে পারবেন ইসলামিক বউ নাটকটি। বন্ধুরা, শাহজাদি ইতিমধ্যে দেখে গেছেন, শাহজাদি ম্যাজিস্ট্রেট হয়ে গিয়েছে। বন্ধুরা, মানুষ চাইলে নিজেকে পরিবর্তন করতে পারে পরিশ্রমের মাধ্যমে। বন্ধুরা, শাহজাদি তা করিয়ে দেখিয়েছে। কার ভাগ্য কখন পরিবর্তন হয় কি বলতে পারে না আল্লাহ ছাড়া। বন্ধুরা, আল্লাহ চাইলে এক মুহূর্তে আল্লাহ তাআলা ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। বন্ধুরা, আসলে ইসলামিক বউ নাটকটি একটি শিক্ষণীয় নাটকও বটে। বন্ধুরা, এই নাটক থেকে আমাদের অনেক কিছু শেখা রয়েছে। বন্ধুরা, আপনারা যদি বেশি বেশি করে সাপোর্ট করেন তাহলে খুব শীঘ্রই দেখতে পারবেন ইসলামিক বউ নাটকের ছয় নম্বর ভিডিওটি। ইসলামিক বউ নাটকের ছয় নম্বর ভিডিওতে দেখতে পারবেন শাহজাদি শাহজাদি তার চাকরি ছেড়ে দিবে। বন্ধুরা, শাহজাদি চাকরি ছেড়ে ব্যবসা বাণিজ্য করবে এবং তার স্বামীকে চাকরি দিবে। অন্যদিকে অন্যদিকে দেখা যাবে শাহজাদি শাহজাদির পরিবার গ্রামে চলে যাবে। বন্ধুরা, আসলে অনেক ইন্টারেস্টিং একটি নাটক হতে যাচ্ছে। বন্ধুরা, আমাদের meheraz Fact ইসলামিক বউ নাটকের ছয় নম্বর ভিডিওটি দেখার জন্য বন্ধুরা আমি meheraz আছি আপনাদের সাথে সবসময়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ইসলামিক বউ নাটকটি যদি আসে তাহলে সর্বপ্রথম আপনারা জেনে যাবেন। বন্ধুরা, তবে আপনাদেরকে একটা ধারণা দিয়ে যে ইসলামিক বউ নাটকটি কবে আসতে পারে। বন্ধুরা, ইসলামিক বউ নাটকটি হয়তো আগামী এক মাস পর আসতে পারে। বন্ধুরা, কে কে ইসলামিক বউ নাটকটি দেখার জন্য অপেক্ষা আছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের meheraz Fact চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি কেউ খারাপভাবে নেবেন না। আমাদের আজকের ভিডিওটি শুধুমাত্র একটি আপডেট এবং রিভিউ ভিডিও, আপনাদেরকে আপডেট জানিয়ে দিলাম। ধন্যবাদ।
অরিজিনাল ইয়েন দিয়ে হাঁটা ছবি তো সব ক্লিয়ার হবে। ইয়েন হচ্ছে অরিজিনাল গান।
হ্যাঁ।
আনের ওই রঙিন একখান করা দিয়েছেন যে আপনি ইয়েন ওই ওই সময় মনে আছে ইয়েন হচ্ছে অরিজিনাল গান।
ওই
এখন ইয়েনের একখান রঙিন করে ইচ্ছা করে করে এই হচ্ছে এরকম আর কি।
কারেক্ট হবো।
এখন জমা দিতে হবে এটা, এটা এইচএসসি।